যখন এই কায়নাতে মানুষের নাম নিশানাও ছিল না, চারিদিকে শুধু নীরবতা ছড়িয়েছিল, কোনো আওয়াজ গুঞ্জরিত হতো না, কোনো পোকামাকড় চোখে পড়তো না, কোনো জানোয়ার ছিল না, কোনো পাখিও ছিল না। তখন একদিন আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত ফেরেশতাদের ডেকে বললেন, হে আমার ফেরেশতারা, আমার আরশে আজিমের কাছে জড়ো হয়ে যাও। আল্লাহর হুকুম পাওয়া মাত্র অগণিত ফেরেশতা আলোর রেখার মতো চকচক করতে করতে এক জায়গায় জমা হয়ে গেল। সবাই আদবের সাথে দাঁড়িয়ে গেল, দৃষ্টিনত। তারপর আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমি জমিনে আমার একজন প্রতিনিধি পাঠাতে চাই। এটা শুনে ফেরেশতাদের মধ্যে হল্লা পড়ে গেল। তাদের চেহারায় বিস্ময় ফুটে উঠল, মনে প্রশ্ন জাগতে লাগল। তারা বড় আদবের সাথে আরজ করল, হে আমাদের পালনকর্তা, আপনি কি এমন এক সৃষ্টিকে জমিনে নামাতে চান যে সেখানে ফাসাদ ছড়াবে, রক্তপাত করবে? অথচ আমরা তো প্রতি মুহূর্তে আপনার তসবিহ ও ইবাদতে মশগুল থাকি, তাহলে নতুন সৃষ্টির কি দরকার? ফেরেশতাদের এই বিস্ময়ময় কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, হে ফেরেশতারা, আমি তা জানি যা তোমরা জানো না। কে আমার ইবাদত করবে আর কে নাফরমানি করবে এর ইলম শুধু আমারই কাছে আছে। আমি তোমাদের সাথে মাশওয়ারা চাইনি, শুধু তোমাদের আমার মর্জি জানাচ্ছি। এই কালাম শুনে ফেরেশতাদের অন্তর কেঁপে উঠল। তারা নিজেদের গুস্তাখি অনুভব করল এবং তৎক্ষণাৎ তওবা করে সিজদায় লুটিয়ে পড়ল। সবাই ক্ষমা চাইল এবং আল্লাহ তাদের তওবা কবুল করে নিলেন। এরপর আল্লাহ তাআলা তার চার মহান ফেরেশতা হজরত জিব্রাইল, হজরত মিকাইল, হজরত ইসরাফিল ও হজরত আজরাইল আলাইহিসসালামকে ডাকলেন। চারজন ফেরেশতা আদবের সাথে হাজির হলেন। সবার আগে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, হে জিব্রাইল, জমিনে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো, যা থেকে আমি আমার খলিফা সৃষ্টি করব। জিব্রাইল আলাইহিসসালাম জমিনে নেমে মাটি তুলতে গেলেন। তখন মাটি যন্ত্রণায় কেঁদে উঠল। সে কান্নাকাটি করে বলল, হে জিব্রাইল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি। সেখান থেকে এমন এক সৃষ্টি হবে যে জমিনে তার প্রতিনিধি হবে। এটা শুনে মাটি আরও জোরে জোরে কাঁদতে লাগলো। বলল, আমাকে নিয়ে যেও না, আমার থেকে যে মানুষ সৃষ্টি হবে তারা আল্লাহর নাফরমানি করবে। যখন আল্লাহর আযাব নাজিল হবে তখন আমাকেও তার মধ্যে সামিল হতে হবে। আমার কাছে তার গজব সহ্য করার শক্তি নেই। আমার পক্ষ থেকে আল্লাহর কাছে মাপ চেয়ে দাও। মাটির এই দরদ ভরা ফরিয়াদ শুনে জিব্রাইল আলাইহিসসালামের অন্তর গলে গেল এবং তিনি খালি হাতে ফিরে এলেন। গিয়ে পুরো কথা আল্লাহর সামনে বয়ান করলেন। তারপর আল্লাহ মিকাইল আলাইহিসসালামকে পাঠালেন। তিনিও জমিনে নামলেন, কিন্তু মাটি একই কথা বলল এবং মিকাইল আলাইহিসসালামও খালি হাতে ফিরে এলেন। তৃতীয়বার ইসরাফিল আলাইহিসসালামকে পাঠানো হলো, কিন্তু মাটির ডাক শুনে তার অন্তর ভরে গেল এবং তিনি মাটি না তুলে ফিরে এলেন। এভাবে তিন ফেরেশতাই খালি হাতে ফিরে এলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিসসালামকে পাঠালেন। যখন আজরাইল আলাইহিসসালাম জমিনে পৌঁছালেন, তখন মাটি আবারও একই মিনতি করল, আমাকে ছেড়ে দিন। কিন্তু আজরাইল আলাইহিসসালাম বললেন, হে মাটি, এবার তোমার কথা মানতে পারি না। আমার রবের হুকুম এসেছে এবং আমি কখনো তার হুকুমের খেলাপ করব না। এই বলে তিনি মাটি তুলে নিলেন এবং আল্লাহর দরবারে হাজির হলেন। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামের ফরমানদারি দেখে খুশি হয়ে বললেন, হে আজরাইল, যেহেতু তুমি আমার হুকুম পুরো করেছ, তাই আমি তোমাকে মানুষের রুহু কবজ করার দায়িত্ব দিলাম। আজ থেকে তুমি সকল মানুষের রুহু কবজ করবে। আজরাইল আলাইহিসসালাম আরজ করলেন, হে রব, যখন আমি মানুষের রুহু নেব তখন তাদের পরিবার আমার প্রতি ঘৃণা করবে। আল্লাহ বললেন, তুমি চিন্তা করো না, আমি প্রত্যেক মুহূর্তের জন্য আলাদা আলাদা কারণ বানিয়ে দেব। কখনো রোগ, কখনো দুর্ঘটনা, কখনো বুড়ো হয়ে যাওয়া। মানুষ তোমাকে দোষ দেবে না। এটা শুনে আজরাইল আলাইহিসসালাম নিশ্চিন্ত হলেন। ফেরেশতারা আল্লাহর হুকুমে সেই মাটি মক্কা শরীফের কাছে একটি পাহাড়ে রেখে দিলেন। বৃষ্টির ফোঁটা পড়তে লাগলো, রোদ তাকে শুকাতে লাগলো। এভাবে অনেক বছর কেটে গেল। অবশেষে আল্লাহর কুদরতে সেই মাটি থেকে হজরত আদম আলাইহিসসালামের দেহের অবয়ব তৈরি হয়ে গেল। তারপর আল্লাহ হুকুম দিলেন যে এই পুতুলকে জান্নাতে নিয়ে যাও। ফেরেশতারা আদম আলাইহিসসালামের দেহ তুলে জান্নাতে নিয়ে গেলেন। সেখানে তিনি রুহু ছাড়া অনেক দিন পড়ে রইলেন। এই সময় ফেরেশতারা প্রায় সেই দেহ দেখে বলতেন, এই হবে আল্লাহর প্রতিনিধি। কিন্তু ফেরেশতাদের সর্দার আজাজিল, যে এখনও শয়তান হয়নি, প্রতিবার তা নিয়ে ঠাট্টা করত। কোনো ফেরেশতা তাদের কিছু বলার সাহস করত না। একদিন আল্লাহ আবার তার চার মহান ফেরেশতাকে ডেকে বললেন, হে ফেরেশতারা, আরশে আজিমে যাও এবং আদমের রুহু নিয়ে এসো। চার ফেরেশতা রওনা হয়ে গেলেন এবং মূল্যবান রত্নে সজ্জিত পেয়ালায় রুহু নিয়ে ফিরে এলেন। জান্নাতের নূর ছড়িয়ে পড়ল। সমস্ত ফেরেশতা খুশিতে নেচে উঠল, কিন্তু আজাজিলের অন্তরে অহংকারের আগুন জ্বলে উঠল। তারপর আল্লাহর হুকুম হল, হে রুহু, আদমের দেহে প্রবেশ করো। সেই মুহূর্তে রুহু আদমের দেহে প্রবেশ করল। তার অঙ্গে জান ফিরে এলো, চোখ খুলল, হাত পা নড়ল এবং তিনি জীবিত হয়ে উঠে বসলেন।
তার প্রথম আওয়াজ ছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই কথায় খুবই খুশি হলেন। আদম আলাইহিসসালামের জীবনের প্রথম নেয়ামত পেয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন এবং আল্লাহর সামনে শুকরিয়া আদায় করলেন। নামাজ শেষ হলে ফেরেশতারা একটি সুন্দর পেয়ালা নিয়ে এলেন, যা হীরা জহরত এবং চকচকে সোনারূপায় সজ্জিত ছিল। আল্লাহর হুকুমে আদম আলাইহিসসালামকে সেই পেয়ালার উপরে বসানো হলো। চারিদিকে ফেরেশতারা আদব ও ইজ্জত ও মহাব্বতের সাথে ঝুঁকে দাঁড়িয়েছিলেন। তারপর আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন, হে আমার ফেরেশতারা, আদমকে ইজ্জত দাও এবং তাকে সিজদা করো। আল্লাহর হুকুম পাওয়া মাত্র লক্ষ কোটি ফেরেশতা সিজদায় লুটিয়ে পড়লেন। চারিদিকে নূরের সমুদ্র ছড়িয়ে পড়ল। যখন ফেরেশতারা সিজদা থেকে মাথা তুললেন, তখন দেখলেন শুধু আজাজিল দাঁড়িয়ে আছে। তার চেহারায় ঘৃণা, অহংকার স্পষ্ট। আল্লাহ তাআলা কঠোর সুরে জিজ্ঞাসা করলেন, হে আজাজিল, তুই আমার হুকুম মানলি না কেন? আজাজিল অহংকার ভরা কণ্ঠে বলল, আপনি আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন আর আমাকে আগুন থেকে। আগুনের স্বভাব উপরে ওঠার আর মাটি নিচে ঝুঁকে পড়ার। তাহলে যদি কাউকে সিজদা করতে হয় তাহলে আদমের উচিত ছিল আমাকে সিজদা করা, আমি তাকে সিজদা করব না। তার এই কথা আল্লাহ রব্বুল আলামিনের গজবকে উস্কে দিল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে নাফরমান, আমার দরবার থেকে বের হয়ে যা। তুই আমার হুকুম খেলাপ করেছিস, তুই লানতের হকদার এবং চিরকালের জন্য শয়তানদের মধ্যে সামিল হয়ে গেলি। সেই মুহূর্ত থেকে যে ফেরেশতাদের সর্দার ছিল সে এখন ইবলিস ও শয়তান নামে পরিচিত হল। জান্নাত থেকে বের হয়ে শয়তান কাঁদতে লাগলো এবং বলল, হে আল্লাহ, আমি এতদিন তোমার ইবাদত করেছি, তোমার বান্দাদের শিখিয়েছি, তোমার রাস্তায় খেদমত করেছি, আজও আমি তোমার রহমতের ভিখারি, আমার একটা দোয়া কবুল করো। আল্লাহ তাআলা বললেন, কি চাস তুই? শয়তান বলল, হে মালিক, আমাকে কিয়ামত পর্যন্ত জীবন দান করুন। আল্লাহ ইরশাদ করলেন, তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দারাজ করা হলো। তারপর শয়তান বলল, আমাকে এই ক্ষমতা দাও যেন আমি আদম সন্তানদের দেহে দৌড়াতে পারি, তার রগে পৌঁছাতে পারি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই ক্ষমতা তোকে দেওয়া হলো, কিন্তু মনে রাখ, তুই আমার বান্দাদের গুমরাহ করতে পারিস, ফুসলাতে পারিস, কিন্তু যে আমার সত্যিকারের বান্দা তওবা করবে আমি তার সব গুনাহ মাফ করে দেব, আর আমার খাস বান্দাদের উপরে তোর চাল কখনো কাজ করবে না। শয়তানকে লানত দিয়ে জান্নাত থেকে বের করে দেওয়া হলো। এরপর আল্লাহর হুকুমে আদম আলাইহিসসালাম তখন জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হলো। তাকে পুরো স্বাধীনতা দেয়া হলো, যে জান্নাতের নিয়ামতের অফুরন্ত ভাণ্ডার খান পান করেন, ঘোরেন, আরাম করেন। কিন্তু আদম আলাইহিসসালামের অন্তরে এক অদ্ভুত খালি অনুভূতি হচ্ছিল। তিনি একা বসে ইবাদতে মশগুল থাকতেন। তার চেহারায় উদাসীনতা স্পষ্ট দেখা যেত। আল্লাহ তাআলা আদমের এই অবস্থা জানতেন, তাই তিনি জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে এসে আদমের সাথে বললেন, হে আদম, জান্নাতে তোমার কেমন লাগছে? আদম আলাইহিসসালাম বললেন, জান্নাত খুবই সুন্দর, চারিদিকে সুকুন, নিয়ামত, নূর সব কিছু আছে, কিন্তু অন্তরে এক অদ্ভুত কমতি অনুভব হয় যা আমি বুঝতে পারছি না। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আদম, আমি বুঝি আল্লাহ আমাকে এই উদ্দেশ্যেই পাঠিয়েছেন, শীঘ্রই তোমার কমতি পূর্ণ করে দেওয়া হবে। এই বলে জিব্রাইল আলাইহিসসালাম ফিরে গেলেন। পরের দিন ফজরের আগে যখন আদম আলাইহিসসালাম হালকা ঘুমেছিলেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর হুকুমে তার কাছে তাশরিফ আনলেন। তিনি আদমের বাম পাঁজর থেকে একটি হাড় বের করলেন, তার উপরে চামড়া ও গোস্ত চড়ালেন, তাতে নুরানি শ্বাস ফুঁকে দিলেন এবং এভাবেই নতুন এক সৃষ্টি শুরু হলো। এবং কিছুক্ষণের মধ্যে এক সুন্দর পবিত্র মহিলার রূপ নিল, যার চেহারা চাঁদের চেয়েও বেশি উজ্জ্বল ছিল। তাকে দেখে মনে হতো যেন জান্নাতের সব আলো তার থেকেই ছড়াচ্ছে। জিব্রাইল আলাইহিসসালাম আদমের সাথে বললেন, হে আদম, উঠুন। আদম আলাইহিসসালাম জেগে উঠলেন এবং সামনে সেই নুরানি সত্তাকে দেখে হতবাক হয়ে গেলেন। তার চোখে রহমত, সুকুন ও মহাব্বতের চমক ছিল। তাকে দেখেই আদমের অন্তরে এমন রাহত নেমে এলো যা তিনি আগে কখনো অনুভব করেননি। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আদম, এ হলেন আপনার সঙ্গিনী বিবি হাওয়া আলাইহিসসালাম। এটা শুনেই আদমের চেহারায় হাসি ছড়িয়ে পড়ল। তার অন্তরের খালি অনুভূতি এক মুহূর্তেই মিটে গেল। তাফসিরে আছে যে দুনিয়ার সব মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি সৌন্দর্য বিবি হাওয়াকে দেওয়া হয়েছিল। আদম অনেকক্ষণ তাকে দেখতে লাগলেন এবং অন্তরে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। ধীরে ধীরে তিনি তার কাছে এগোতে লাগলেন, কিন্তু জিব্রাইল বাধা হয়ে বললেন, হে আদম, বিবাহ ছাড়া তার কাছে যাওয়া জায়েজ নয়। আগে আল্লাহ তাআলার কাছে বিবাহের দোয়া করুন। আদম মাথা নত করে আল্লাহর কাছে বিবি হাওয়ার সাথে বিবাহের জন্য দোয়া করলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং বললেন, হে আদম, আমি তোমার ও হাওয়ার বিবাহ কবুল করলাম। এখন তুমি তোমার বিবির মোহরানা আদায় করো। আদম জিজ্ঞাসা করলেন, হে রব, মোহর কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, মোহর এই যে তুমি আমার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিছুবার দরুদ পাঠাও। আদম আলাইহিসসালামের অন্তর শান্তি দিয়ে ভরে গেল। তিনি পুরো মনোযোগ দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠালেন এবং এভাবেই মানবজাতির প্রথম বিবাহ সম্পূর্ণ হল। পবিত্রতা ও মহাব্বতে ভরা প্রথম বিবাহ। এখন আল্লাহ তাআলা আদম ও হাওয়াকে জান্নাতের সব নিয়ামত ব্যবহারের ইজাজাত দিলেন এবং বললেন, হে আদম, হে হাওয়া, জান্নাতের সব নিয়ামত তোমাদের জন্য, যা চাও খাও, পান করো, কিন্তু এই একটা গাছের কাছে যেও না এবং তার ফল কখনো খেও না। আদম ও হাওয়া জান্নাতের সুকুন ও খুশির সাথে থাকতে লাগলেন, কিন্তু অন্যদিকে শয়তান তাদের পিছনে লাগার চিন্তা করতে লাগলো। জান্নাত থেকে বের হওয়ার পর শয়তানের সবচেয়ে খতরনাক চাল শুরু হলো। সে এবার বাইরে বসে প্রতি মুহূর্তে পরিকল্পনা করত যে কিভাবে আদম ও হাওয়াকে ফিসলিয়ে আল্লাহর নাফরমানি করাবে। তার পুরনো ইলম, দোয়া ও ওজিফা মনে করতে লাগলো যাতে জান্নাতের কাছে পৌঁছাতে পারে। অনেক চেষ্টার পর সে জান্নাতের সীমানার কাছে পৌঁছালো। সেখানে সে একটি সুন্দর ময়ূরকে দেয়ালে বসে থাকতে দেখল। ময়ূর শয়তানকে দেখে জিজ্ঞাসা করল, তুমি কে? শয়তান মিথ্যা বলে বলল, আমি এক ফেরেশতা এবং জান্নাতে ঢুকতে চাই। ময়ূর বলল, হজরত আদম আলাইহিসসালাম এখানে আছেন, তিনি থাকাকালীন অন্য কেউ ভিতরে যাওয়ার হুকুম নেই। শয়তান নরম সুরে বলল, আমার উপর রহম করুন, যদি তুমি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাকে এমন দোয়া শেখাবো যাতে তুমি কখনো বুড়ো হবে না, মরবে না এবং সবসময় জান্নাতে থাকবে। ময়ূর লোভে পড়ে গেল। শয়তানের মিষ্টি কথা ও পোড়া দোয়ায় তার অন্তর গলে গেল এবং সে তাকে জান্নাতের ভিতরে নেওয়ার উপায় বলে দিল। সেখানে একটা বড় সাপ পাহারায় ছিল। ময়ূরের পুরো কথা সাপকে বলল। সাপ শয়তানকে জিজ্ঞাসা করল, তুমি কে এবং কেন ভিতরে যেতে চাও? শয়তান আবারও মিথ্যা বলল, আমি আরশের নিচে থাকতাম এবং সেখানে এমন এক দোয়া শিখেছি যা দিয়ে সব মুরাদ পূর্ণ হয়ে যায়। যদি তুমি আমাকে ভিতরে নাও তাহলে আমি তোমাকে সেই দোয়া শিখিয়ে দেব। সাপও সেই দোয়ার লোভেই পড়ে গেল, কিন্তু বলল, আদম আলাইহিসসালাম থাকতে কাউকে ভিতরে নেওয়া সম্ভব নয়। তখন শয়তান তার সবচেয়ে খতরনাক চাল দেখালো, বলল, যদি চাও তাহলে আমি তোমার মুখের ভিতরে ঢুকে যাব। এভাবে আমরা দুজনেই জান্নাতে পৌঁছে যাব এবং কেউ আমাদের দেখতে পাবে না। সাপ এই পরিকল্পনায় রাজি হয়ে গেল। সে মুখ খুলল এবং শয়তান তার ভিতরে ঢুকে গেল। তারপর সাপ জান্নাতের সুন্দর ফিজায় গিয়ে বিবি হাওয়া আলাইহিসসালামের কাছে পৌঁছালো। যেই সে পৌঁছালো, শয়তান জোরে জোরে কাঁদতে কাঁদতে ফোঁপাতে লাগলো। তার আওয়াজ এত দরদ ভরা ছিল যে হুর ও গেলমানরাও জড়ো হয়ে গেল। বিবি হাওয়া বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, হে অপরিচিত, তুমি কেন কাঁদছ? শয়তান নিরীহতার ভান করে বলল, আমি তোমাদের কথাই ভেবেই কাঁদছি। বিবি হাওয়া ঘাবড়ে গেলেন, আমাদের কি হবে? শয়তান বলল, আল্লাহ তাআলা খুব শীঘ্রই তোমাদের দুজনকে জান্নাত থেকে বের করে জমিনে পাঠিয়ে দেবেন। আমি এটা আরশে লেখা দেখেছি। বিবি হাওয়ার চেহারায় চিন্তা নেমে এলো, তোমার কথা সত্যি কিনা আমি কিভাবে বিশ্বাস করব? শয়তান তৎক্ষণাৎ বলে উঠল, যদি আমি মিথ্যা বলি তাহলে আল্লাহ ও তার ফেরেশতাদের লানত আমার উপরে হোক। তার এই মিথ্যা কসমে হাওয়ার অন্তর গলে গেল।
তারপর তিনি কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, যদি আমাদের জমিনে পাঠিয়ে দেওয়া হয় তাহলে এ থেকে বাঁচার কোনো উপায় আছে? শয়তান চালাকির সাথে আঙুল তুলে গাছের দিকে ইশারা করে বলল, দেখো, ওই যে গাছ থেকে তোমাদের দূরে থাকতে বলা হয়েছে, যদি তোমরা তার ফল খেয়ে ফেলো তাহলে তোমরা চিরকাল জান্নাতে থাকবে, কখনো বাইরে বের হবে না। বিবি হাওয়া গভীর চিন্তায় পড়ে গেলেন। এক মুহূর্তের জন্য মনে হলো যে হয়তো এটাই উপায়। তারপর ধীরে ধীরে তিনি গাছের কাছে গেলেন, একটা ফল তুললেন এবং কিছুক্ষণ দেখার পর অবশেষে খেয়ে ফেললেন। যেই তিনি ফল খেয়ে নিলেন, জান্নাতের হাওয়া থেমে গেল। হাওয়া আলাইহিসসালাম ফলের অর্ধেক অংশ নিয়ে আদম আলাইহিসসালামের কাছে গেলেন। মহাব্বতের সাথে বললেন, হে আদম, আপনিও এটা খান। আদম আলাইহিসসালাম তার কথা মেনে ফল খেয়ে ফেললেন। সেই মুহূর্তে তাদের দেহ থেকে নুরানি কাপড় উঠে গেল। তাদের দেহ থেকে যে সুগন্ধি ছড়াচ্ছিল তা অদৃশ্য হয়ে গেল। লজ্জা, ভয় তাদের চোখে নেমে এলো। দুজনেই নিজেদের বড় ভুলের অনুভূতি পেল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই আমল পছন্দ করলেন না। ফেরেশতাদের হুকুম দেয়া হলো, যাও, আদম ও হাওয়াকে জান্নাত থেকে নামিয়ে দাও এবং তাদের জমিনে পাঠিয়ে দাও। হুকুম পাওয়া মাত্র জিব্রাইল আলাইহিসসালাম ও অন্য ফেরেশতারা এসে আদম ও হাওয়াকে জান্নাত থেকে নামিয়ে নিচে পাঠিয়ে দিলেন। জান্নাতের ফিজায় গভীর নীরবতা নেমে এলো। প্রথম পুরুষ, প্রথম মহিলা এখন জমিনের দিকে রওনা হয়ে গেলেন। এখান থেকেই মানুষের কাহিনী শুরু হয়। একটা এমন কাহিনী যাতে পরীক্ষা আছে, তওবা আছে, রহমত আছে এবং মহাব্বতও আছে। যখন আদম ও হাওয়া জমিনে নামলেন, তখন দুজনকে একে অপর থেকে আলাদা করে দেয়া হলো। আদম সারান্দা নামক পাহাড়ে নামলেন এবং হাওয়া জেদ্দা এলাকায় নামলেন। দুজনেই আল্লাহর নাফরমানির গম নিয়ে কাঁদতে কাঁদতে ইবাদত করত ও তওবা করতে থাকলেন। তখন অনেক বছর তারা নিজেদের গুনাহের উপরে আফসোস করতে লাগলেন। তারপর একদিন আল্লাহ তাআলা তাদের তাওবা কবুল করলেন এবং বললেন, হে আদম, হে হাওয়া, আমি তোমাদের মাফ করে দিলাম। এখন তোমরা দুজনে একে অপরের সাথে মিলে যাও। আল্লাহর হুকুমে তারা দুজন এক জায়গায় এসে মিলিত হলেন। সেই মিলন এত পবিত্র ও রুহানি ছিল যে তা থেকেই মানবজাতির নতুন শুরু হলো। কিছু সময় পর তাদের সন্তানরা জন্ম নিতে লাগলো। ধরণীতে জীবনে ছড়িয়ে পড়ল। মহাব্বত, রহমতের সিলসিলা চলতে লাগলো। এভাবেই মানবজাতির প্রথম যুগ শুরু হলো। একটা সফর যাতে ভুলও ছিল, তাওবাও ছিল এবং রহমতও ছিল। আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন যে যে বান্দা সত্যিকারের অন্তর দিয়ে তওবা করে তার জন্য রহমতের দরজা সবসময় খোলা থাকে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আমিন।